So hey guys, welcome back to my puja প্রস্তুতির ভ্লগ Part eight. তো আজকে একদম ছোট্ট একটা ভ্লগ করব, খুবই ছোট্ট, হয়তো একটা প্যান্ডেলই দেখাবো। তো let's go. তো গাইজ, আমরা এখন এসেছি হচ্ছে পুরাতন পোস্ট অফিস পাড়ায়। আর এখানে কি হাতি টাতি বানিয়েছে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি তোমাদের। এখানে এবার তিরানব্বইতম বর্ষ। রাজবাড়ি ওই যে সোজা, তারা একদম উল্টো দিকে এসে বাঁ দিকেই পড়বে পুরাতন পোস্ট অফিস পাড়া। এখানে বাস দিয়ে আটকানো। তো পুরাতন পোস্ট অফিস পাড়ার এবারের থিম হচ্ছে মাটির টানে মায়ের কাছে। আর এখানে বাইরের আউটস্ট্রাকচার বেশি কিছু বানায়নি, কিন্তু অনেক থিমের কিছু বানিয়েছে, হাতি ঘোড়া দেখাচ্ছি তোমাদের। গাছের ওই চিকন চিকন গুঁড়ি দিয়ে আর রড দিয়ে বানানো হচ্ছে। একটু ভেতরে প্রবেশ করে দেখাই তোমাদের। ওয়াও, ওপরটা খুব সুন্দর বানিয়েছে। তো এখানে হচ্ছে বাইরে সাজানোর জন্য থিমের হাতি, তারপরে মেয়ে, মেয়ে মিন্স মহিলা টাইপ অনেক কিছু বানিয়েছে। এন্ড ওপরের চূড়াটাও খুব দারুণ লাগলো, দুর্গার মুখ দিয়ে সাজানো। তো এটাও ভালো হতে চলেছে। এখন দেখি কোথায় যাওয়া যায়। তো গাইস, আমরা আবার একটু ভ্লগটা শেষ করার আগে ভাবলাম রকি ক্লাবে কি আপডেট হয়েছে ওটা তোমাদের দেখাই। আচ্ছা, এখানে কাপড় লাগিয়ে হচ্ছে কালার করেছে।
তো বেশি কিছু আপডেট হয়নি, বাইরের একটা কুড়ে ঘরটায় বাঁশের স্ট্রাকচার বানিয়েছে, আর এখানে কাপড় লাগিয়ে হচ্ছে রং টং করেছে, আর কিছু অ্যাসবেস্টসগুলো রেখেছে, ওগুলো হয়তো বাইরে ওই যে মাচার উপরে দেবে। তো আর আজকে ব্লগটা বাড়া মানে বাড়াচ্ছি না। তো আজকের পুজো প্রস্তুতি ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।